আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই পর্যায়ে আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই যে রসুল করিম সরকারে দো আলম জনাব মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের বছরে, অর্থাৎ উনি যে বছরে ইন্তেকাল করেছেন ওই বছরের রমাদানুল মোবারকে কতদিন এতেকাফ করেছিলেন, এ সম্পর্কে বুখারী শরীফে একটি হাদিস বর্ণিত রয়েছে। সে হাদিসটি হল, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু ফি কুল্লি রমাদানা আশরাতা আইয়াম, যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন প্রত্যেক রমাদানুল মোবারকে 10 দিন করে এতেকাফ করেছিলেন, অর্থাৎ রমাদানুল মোবারকের শেষের 10 দিন উনি এতেকাফ করেছিলেন। কিন্তু ফালাম্মা কানাল আমুল্লাযী কুবিদা ফিহি ইতাকাফা 20 ইয়াওমান, কিন্তু যে বছরে উনি ইন্তেকাল করেন ওই বছরে আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন এতেকাফ করেছিলেন।